বাবা ইউটিউব বাবাজিরা, ইউটিউব বাপেরা, তোমরা ভুলভাল ছবি টবি দিও না। ইউটিউবওয়ালাদেরকে আমি বলছি, তোমরা বাজে থাম্বল দিও না আর বাজে হেডিং দিও না, তাতে করে সাধারণ মানুষ মানুষের কাছে আমি খারাপ হব না বাবা, তোমরা খারাপ হবে। তোমরা ছাড়লে গোটা বক্তব্য ছাড়ো, কেটে কেটে যদি ছাড়তে চাও তাহলে বাজে ছবি দিয়ে ছেড়ো না। অনুরোধ করছি, এই ইউটিউবের মাধ্যমে মানুষ অপমানিত হয়, লাঞ্ছিত হয়, গালিগালাজ খায়, আবার মানুষ জেলও খাটে। ঠিক না বে ঠিক? আপনারা হয়তো বুঝতে পারছেন না বাবা, ইউটিউবওয়ালারা বুঝতে পারছে, এরা কাটিং করে বক্তব্যকে বিচ্ছিরি ভাষায় করে। আমি কোরআনটা এইভাবে ধরেছি তো, এইভাবে কোরআনটা ধরেছি, ওরা আমার এই ডান হাতটাকে তুলে দেবে, দে বাঁ হাতটাকে এরম লাগিয়ে দেবে, মানে আমি বাঁ হাতে কোরআন ধরেছি, এরকম এদের নেচার। বেশ কিছু ইউটিউবওয়ালার আছে বাবা, খবরদার নয়, এগুলোকে কাটিং করে করবে না। কেয়ামতের মাঠে কিন্তু ধরতে ধরবো তোমাদেরকে, তোমাদের সঙ্গে আমার দেখা হবে ওই মাঠে, যে মাঠে বাপ তার ছেলের উপকার করতে পারবে না, ভাই তার বোনের উপকার করতে পারবে না, স্বামী তার স্ত্রীর কোনো উপকার করতে পারবে না। ওই মাঠে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জামি'i যালিকা ইয়াউমুত তাগাবুন, হার জিতের মাঠে দেখা হবে। এজন্য আমি অনুরোধ করে বলছি বাবা, আমি তোমাদেরকে বক্তব্য মানে ভিডিও করতে, রেকর্ডিং করতে আমি নিষেধ করছি না, তবে একটা কথা বলছি, তোমরা এইভাবে করো না। আমি ব্যক্তিগতভাবে কোনো ভিডিওওয়ালাকে ডাকি না, আগেই বলে দিচ্ছি বাপ, আমি কোনোদিন কোনো ইউটিউবওয়ালাকে দাওয়াত দিইনি যে তোরা আমার ওয়াজ নিয়ে বাইরে ছেড়ে দে, যাতে করে দুটো জলসার দাওয়াত বাড়ে। মনে রাখবেন, রিজিকের মালিক আল্লাহ, জলসা দেওয়ার মালিক আল্লাহ, ঠিক না বে ঠিক? আল্লাহ কার মাধ্যমে কোথায় কিভাবে তার কোরআনের বাণী প্রচার করিয়ে নেবেন তিনিই ঠিক করে রেখেছেন। আপনি যতই বলেন, আমি যতই বলি, হয় না বাপ, ধারণাটা পুরোপুরি আমাদের ভুল।